নমস্কার প্রিয় দর্শক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনাই করি। আমার হাতে যে গাছটি দেখছেন বা এই ফুলটি, এটাকে বলা হয় গোরখমন্ডি ফুল, গোরখমন্ডি বা মুন্ডিবুটি। গাছটি দেখতে এরকম সবুজ এবং এর ফলগুলো কাঁচা অবস্থায় এরকম থাকে, পেকে গেলে বা এরকম বেগুনি কালারের রং হয়ে যায়। এটিকে গুগলে সার্চ করতে পারেন গোরখমন্ডি, গোরখমন্ডি বা মুন্ডিবুটি নামে। এর অনেক আঞ্চলিক নাম আছে, সেগুলো নিয়ে আলোচনা করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। যে যে রোগ থেকে মুক্তি দিতে পারে, যে কৃমির সমস্যা, চোখে যাদের প্রচুর নেটি কাটে বা চোখ যাদের আজনায় হয়ে যায় বা জয় বাংলার জন্য লাল হয়ে যায়, চোখে যাদের অ্যালার্জি হচ্ছে তাদের জন্য খুব ভালো কাজ করে, দৃষ্টিশক্তি অনেকটা বৃদ্ধি করে। দ্বিতীয়, যাদের পাইলসের সমস্যা তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে, যাদের টিউমার হচ্ছে তাদের ক্ষেত্রে ভালো কাজ করে, পুরুষ শক্তি বৃদ্ধি করার জন্য খুব ভালো কাজ করে এবং যাদের গায়ের মধ্যে চুলকানি বা ফোড়া হচ্ছে তাদের ক্ষেত্রেও খুব ভালো কাজ করে, যাদের মাইগ্রেনের সমস্যা তাদের খুব ভালো কাজ করে। কিভাবে খাবেন এবং তার ডোজ কতটা এবং কাদের খাওয়া উচিত নয় এটা নিয়ে আলোচনা করব। তো এটাকে কি করে কালেক্ট করবেন, এটা প্রথমত রাস্তাঘাটে বা জমির আলে প্রচুর পরিমাণে পাওয়া যায়, সেখান থেকে তুলে রোদে রাখবেন না, ঘরের ছাওয়াতে রেখে দেবেন, অটোমেটিক শুকিয়ে যাবে। বা আপনারা এটা অনলাইনে অ্যামাজন, ফ্লিপকার্ট বা যে কোনো আয়ুর্বেদিক দোকানে পেয়ে যাবেন খুব সস্তার মধ্যে। এর দুশো গ্রামের দাম মোটামুটি দুশো থেকে আড়াইশো টাকা। তো এটাকে মুন্ডিবুটি বা গোরখ মন্ডি নামে পরিচিত। যে যে রোগগুলো থেকে আপনাদের মুক্তি দিতে পারে, প্রথমে যাদের গলার আওয়াজ খুব সুন্দর করতে চায়, যারা কবিতা, আবৃত্তি, গান বা কণ্ঠশিল্পী, তাদের ক্ষেত্রে কি হয়, অনেক সময় ভোকাল কর্ডের ওপরে অনেক চাপ পড়ে, গলা বসে যায় বা গলায় ব্যথা করে বা গান সঠিকভাবে হচ্ছে না, গলাটা একটু কর্কশ হয়ে গেছে। তারা যেটা করতে পারেন, এই ফুলটি শুকিয়ে রেখে দেবেন বাড়িতে বা শুকনো কিনে নিতে পারেন। এটি একটি গুঁড়ো করলে এটা এরকম গুঁড়ো হয়ে যাবে, হ্যাঁ, ম্যাশড হয়ে যাবে। তো এটাকে শুকিয়ে গুঁড়ো করে মধুর সঙ্গে রোজ সকালে একটি ফুল খেতে পারেন, তাতে আপনাদের গলার সাউন্ড খুব ভালো হয়ে যায় এবং খুব সুন্দর একটা গন্ধ আছে এটার মধ্যে। যাদের চোখের মধ্যে প্রায়শ লাল হয়ে যায় চোখটা, বা চোখের মধ্যে অ্যালার্জি হচ্ছে, বা চোখের মধ্যে প্রচুর নেটি কাটছে, বা যাদের দৃষ্টিশক্তি কম, এইরকম তিন থেকে চারটে ফুল রাতের বেলায় এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। সকালে সেই জলটাকে ফোটাবেন, ফুটিয়ে ছেঁকে নেবেন, ফুলগুলো ফেলে দেবেন, সেই জলটা আস্তে আস্তে পান করবেন পাঁচ থেকে সাত দিন, তাতে আপনাদের এই সমস্যা কমে যাবে।
বা যাদের মনে হচ্ছে পেটে কৃমি হচ্ছে, কৃমির জন্য এই ফুল বড়দের ক্ষেত্রে চারটে, ছোটদের ক্ষেত্রে একটা। এটা জলে ভিজিয়ে রাখবেন রাতের বেলায়, সকালে এটাকে ফুটিয়ে সেই জলটা হাফ হলে নামিয়ে নেবেন, ছেঁকে সেই জলটা খেতে পারেন খালি পেটে। কন্টিনিউ চার পাঁচ দিন খেলেই কিন্তু এই সমস্যা মিটে যাবে। এটার ডোজ হচ্ছে এক গ্রাম থেকে তিন গ্রাম, তার বেশি খাওয়া উচিত নয়। এবং যাদের মুখের মধ্যে প্রচুর দুর্গন্ধ হয় বা নিঃশ্বাসের দুর্গন্ধ হয়, তাদের কি হয়, তারা এই ফুল গুঁড়ো করে মধুর সঙ্গে চিবিয়ে চিবিয়ে খেতে পারেন, তাতে মুখে গন্ধ বা নিঃশ্বাসের দুর্গন্ধ আসে তাতে কিন্তু আস্তে আস্তে কমে যাবে। যাদের মাইগ্রেনের সমস্যা বা আধকপালি মাথার যন্ত্রণা হয়, এইরকম যন্ত্রণা যারা প্রচণ্ড কষ্ট ভোগ করেন, তারা এই গাছের পাতা, এই পাতার রস এক চামচ নেবেন এবং তার মধ্যে এক চিমটি কালো গোলমরিচ গুঁড়ো মিশিয়ে দেবেন। রোজ সকালে খালি পেটে খাবেন, এতে মাইগ্রেনের ব্যথা আস্তে আস্তে, এটা কন্টিনিউ দশ পনেরো দিন বিশ দিন খেতে পারেন, তাতে কিন্তু খুব ভালো কাজ করে। যাদের টিউমার হচ্ছে, এই গাছের শিকড় তুলে নেবেন, হ্যাঁ গাছটা ভালো করে দেখে নেন বা গুগলে সার্চ করে দেখে নিতে পারেন। ফুলগুলো ঠিক এরকম, হুম কাঁচা অবস্থায় এরকম থাকে। এই গাছের শিকড় তুলে নেবেন এবং এক গ্রাম মতো শিকড় বাটবেন, বেটে বাটার মিল্ক বাটার মিল্ক দিয়ে রোজ সকালে টিফিন করার পর বা টিফিন করার আগে এটা খেতে পারেন। তাতে যাদের টিউমার হচ্ছে এগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে। যে কোনো টিউমারের ক্ষেত্রেই খুব ভালো কাজ করে। এবং যাদের পাইলসের সমস্যা হচ্ছে, এই পাইলসের সমস্যা যেটা করতে পারেন, এই গাছের শিকড় এবং পাতা রস নেবেন এক চামচ এবং অল্প একটু ছানা নেবেন, ছানার সঙ্গে মিশিয়ে যদি রোজ খান সেক্ষেত্রে পাইলসের রক্ত পড়া, ব্যথা হওয়া এগুলো আস্তে আস্তে কমে যায়। যেসব পুরুষের শক্তি একদম কম বা নেই বললেই চলে, তারা যেটা করবেন, এই গাছের পাতার রস এক চামচ নেবেন আর এক কাপ দুধের সঙ্গে মিশিয়ে রাত্রেবেলায় বা টিফিন করার পর রোজ যদি খান, পুরুষ শক্তি বৃদ্ধি পায়। এবং যাদের মনে হচ্ছে যে গায়ে প্রচুর ফোঁড়া হচ্ছে বা চুলকুনি হচ্ছে, এই সমস্যা যারা কষ্ট পাচ্ছেন তারা এই ফুল রোজ একটি করে খেতে পারেন, জলের সঙ্গে দিয়ে ফুটিয়ে খেতে পারেন বা এই পাতার রস খেতে পারেন। এই গাছের পাতা, ফুল, বীজ, ফল এবং শিকড় এই সবগুলোই কাজে লাগে। এবং যারা এগুলো ইউজ করবেন না, যারা হচ্ছে সন্তান সম্ভবা, তারা কোনো মতেই ইউজ করবেন না, বা যাদের বাচ্চাকে স্তনদুগ্ধ খাওয়াচ্ছেন তারা এটা ইউজ করবেন না, বা যাদের হার্টের বা সুগারের ওষুধ চলছে তারা কিন্তু এগুলো নেবেন না।
এগুলো ব্যবহার করার আগে একজন ডাক্তারের সঙ্গে, আয়ুর্বেদিক ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে তবেই ব্যবহার করবেন, কারণ কি এটি সমস্তটাই এটি শিক্ষামূলক পোস্ট। কারণ কি রাস্তাঘাটে ছড়িয়ে পড়ে থাকা এইসব জিনিসগুলো অ্যাকচুয়ালি মহামূল্যবান, কিনতে গেলে অনেক পয়সা খরচা হয়ে যায়, প্রায় এক হাজার টাকা কেজি কম করে, হ্যাঁ, নাহলেও পাঁচশো টাকা তো বটেই। তো আপনারা গুগলে দেখতে পাবেন এগুলোর দাম মোটামুটি পাঁচ সাতশো থেকে শুরু হয়। তো সেই জন্য আমার জানাবার বিষয় আপনাদের জানালাম। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনাই করি। নমস্কার।